নমস্কার বন্ধুরা, সুপ্রভাত, হরে কৃষ্ণা। আজকে রথের দিনের ভিডিও পোস্ট করছি। বিশেষ কারণবশত ভিডিওটি পোস্ট করতে অনেকটা লেট হয়ে গেল। চলুন The Rupa's Vlog চ্যানেলে আপনাদেরকে দেখাই রথের দিন আমি কিভাবে রথ উৎসব সেলিব্রেট করলাম, বাড়িতে কিভাবে পুজো হলো, খাওয়া দাওয়া হলো এবং আশেপাশে কত রথ আজকে বেরিয়েছে, আমার সেন্টারে যত স্টুডেন্টরা আছে তারা কিভাবে রথ নিয়ে সেলিব্রেট করেছে, সব কিছু। সকাল আটটা, এই সময় আমাদের রান্নার মাসি অলরেডি চলে এসছে। আজকে অন্যান্য কিছু রান্নাবান্না হবে না, পুরোটাই নিরামিষ। তাই মাসি অলরেডি দেখুন এক হাঁড়ি খিচুড়ি বসিয়ে দিয়েছে। এটা ঠাকুরের ভোগে যাবে না, ঠাকুরের ভোগের প্রসাদটা আমি আলাদা রান্না করব নিজে। এটা হচ্ছে যত লোকজন আসবে খাওয়া দাওয়া করতে বা সন্ধেবেলায় যে আমার স্টুডেন্টরা যারা আসবে তাদেরকেও আমরা একটু ঠাকুরের প্রসাদ দেবো, এরকম চিন্তাভাবনা করেছি। তো ভোগের প্রসাদটা এর সাথে পরে মিশিয়ে নেব। ওদিকে মাসি যতক্ষণ রান্নাটা কমপ্লিট করে রান্নাঘরটা খালি না করছে ততক্ষণ তো আমি ঠাকুরের ভোগ কিছুই রান্না করতে পারবো না। তো সেই কারণে আমি সকাল সকাল আগেই বাকি সমস্ত ঘরের পরিষ্কারের কাজটা যা যা ছিল সেগুলো সব কমপ্লিট করে নিয়ে স্নানটা করে নিয়েছি। করে নিয়েই রথটাকে একটু সাজানোর ব্যবস্থা করছি। এই রথটা একতলা রথ এবং এটা বহু পুরনো, মানে প্রায় এর বয়স মনে হয় আট বছরের কাছাকাছি হয়ে গেল। প্রতি বছরই এই রথটাকেই আমি সাজিয়ে সাজিয়ে জগন্নাথের পুজো করি। তো এই বছর দেখলাম যে এই যে কাগজগুলো যেহেতু অনেকটা পুরনো হয়ে গেছে না, একটু ময়লা ময়লা হয়েছে, তাই আমি ভাবলাম যে এবছর একটু কাগজটাকে পাল্টে দিই, সুন্দর করে নতুন একটা কাগজ দিয়ে আগে এই রথটাকে একটু র্যাপ করে নেব সুন্দর করে। তাহলে পরে কী হবে, দেখতেও অনেকটা নতুন নতুন লাগবে এবং সাজালে পরে দেখতেও নিশ্চয়ই খুব সুন্দর লাগবে। আর দেখুন, যখন নাকি এতগুলো বছর হয়ে গেছে, এরপরে যখন এই রথটা একটু পুরনো পুরনো নিজেরই চোখে লাগছে, তার থেকে একটু সুন্দর করে সাজিয়ে নিই, বেশিক্ষণ তো টাইম লাগবে না। আমার তো এই পুরো কাজটা আধা ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। ব্যাস হয়ে গেছে। দেখুন তো, দেখে কেউ বলবে যে এটা একটা পুরনো রথ? কি সুন্দর করে নতুন একটা কাগজ দিয়ে নতুনের মতন করে ফেলেছি। এদিকে আলুর দমটাও রেডি হয়ে গেছে। মাসিকে বললাম আমাকে আর এক কাপ একটু চা দিতে। আর এরপরে এই জায়গাটা মাসি পরিষ্কার করে দিলে পরেই তারপরে আমি ঠাকুরের ভোগের রান্নার কাজটা শুরু করব। জ্যোতি চলে এসছে। সৌনক সকালে একদম ফুলের বাজার, সুন্দর বিভিন্ন রকমের ফুল, গাছ, রজনীগন্ধার স্টিক, ফল, মিষ্টি, যা যা আনার যা প্রয়োজনীয় জিনিস সব সৌনক সকালবেলা নিয়ে চলে এসছে। জ্যোতি এখানে সাজানোর কাজ শুরু করেছে। সৌনক স্নানে গেছে, ও এসে জ্যোতির সাথে হাত লাগাবে এই রথটা সাজানোর জন্য এবং এই মন্দিরটা, ঠাকুর মন্দিরটা আজকে সুন্দর করে সাজানো হবে। জগন্নাথের আজকে খুব আনন্দের দিন, আর তার সাথে আমাদের প্রত্যেকের, আমরা প্রত্যেকে জগন্নাথের আশীর্বাদ কামনা করি এবং সেই জন্য এই রথযাত্রার দিন আমরা প্রত্যেকে খুব সুন্দর করে চাই ভগবান শ্রী জগন্নাথের প্রতি আমাদের ভক্তি অর্পণ করতে, আর তার কোনো খামতি থাকবে না, এটাই চেষ্টা করব। বাইরে আজকে অনেক ফুল ফুটেছে, জ্যোতিকে তাই আমি সেটা বললাম যে বাইরে একটা গোলাপও হয়েছে দেখলাম, গাছে জবাও হয়েছে, ওইগুলো একটু বললাম যে ওপর থেকে তুমি একেবারে তাহলে ওটা পেরে নিয়ে এসো গাছ থেকে, নিয়ে এসে তাহলে ঠাকুরের এখানেও দিয়ে দিও।
ওদিকে জ্যোতি সাজানো শুরু করে দিয়েছে, এদিকে আমি ভোগের প্রসাদগুলো রান্না করা শুরু করলাম। এদিকে প্রথমে বসিয়ে দিয়েছি একটা কড়াইতে দুধ, যেটা দিয়ে পায়েস তৈরি হবে। দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর একটা কড়াইতে এদিকে আমি বসিয়ে দিয়েছি ডাল। ডালটা একদম হালকা করে, খুব বেশি কড়া করে ভাজবো না, খুব হালকা করে ডালটা একটু শুকনো কড়াইতে ভেজে নেব। দুধটা অনেকক্ষণ ধরে ফোটাচ্ছি, কিন্তু প্রায় দেড় লিটার দুধ এখানে দিয়েছিলাম, কিন্তু সেটাকে একটু ঘন করব, তাই জন্য অনেকক্ষণ ধরে ফুটিয়ে অনেকটা জল এখান থেকে আগে সরিয়ে নিলাম। তারপরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল একশো গ্রাম। আর এই চালটা আমি একটু ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, খুব বেশি ধুইনি তাহলে গন্ধটা চলে যাবে। এরপরে চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত খুব ভালো করে এটা ফুটতে থাকবে। এদিকে আমি খিচুড়ির প্রিপারেশনটাও শুরু করে দিচ্ছি। এখানে আমি একশো গ্রাম ডাল নিয়েছি, মুগের ডাল। সেই ডালটাকে দেখুন হালকা করে ভেজেছি, খুব কড়া নয়। এইবার এটাকে নামিয়ে একটু জল দিয়ে ধুয়ে তারপরে জলে এটাকে ফোটাতে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, পরে হয়তো যদি লাগে তখন আরও দেবো। এখন আপাতত এইটুকু দিয়ে এটাকে ফুটতে দেবো।
এদিকে কিন্তু
কড়াইতে দুধটাও কনস্ট্যান্ট নাড়াচাড়া করে নিতে হবে, যাতে নিচে চালগুলো লেগে না যায় সেদ্ধ হওয়া পর্যন্ত। এর মধ্যে এবার দিয়ে দিলাম পাঁচটা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছিলাম, সাথে দিয়ে দিলাম দুটো তেজপাতা। সৌনকও স্নান করে চলে এসে এবারে ঠাকুরের কাজে হাত লাগিয়ে দিয়েছে। রথ সাজানোটার কাজটাও জ্যোতির সাথে শুরু করেছে। ও অ্যাকচুয়ালি জগন্নাথ ঠাকুরকে খুব ভালোবাসে। প্রত্যেক বছর পুরীতেই কম বেশি ও ওই জগন্নাথের রথ টানতে, রথের দড়ি টানতেও যায়। তো এবছর আর রথের দিন যায়নি, উল্টো রথের সময় যাবে, তো যার জন্য এবছরও বাড়িতে আছে।
এদিকে ডালটা ফুটতে শুরু করেছে, ওদিকে দেখুন খুব ভালো করে পায়েসটাও বেশ ফুটে উঠেছে। এর মধ্যে আমি এবারে কাজু কিশমিশ দিয়ে দিলাম এক মুঠো। কাজু কিশমিশটা আগেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আরও কিছুক্ষণ এটা ফুটুক।
পায়েসে দিয়ে দিলাম সামান্য কিছুটা রক সল্ট, আর ডালটার মধ্যে দিয়ে দিলাম প্রায় চার থেকে পাঁচ চামচ হিমালয়ান রক সল্ট। এটা দিয়ে আবারও কিছুক্ষণ ধরে এটাকে ফুটতে দেবো।
ডালটা প্রায় হাফ সেদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম গোবিন্দভোগ চাল। এই চালটা আমি পরে এই কারণে দিলাম কারণ চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু ডালটা সেদ্ধ হতে সময় লাগে, তাই আগে ডালটা বেশ কিছুক্ষণ সময় ধরে সেদ্ধ করে নিয়েছি। পায়েসের চালটাও বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুশো গ্রাম মিষ্টি। মিষ্টিটা একটু ভেঙে নিয়েছিলাম। এবার এই মিষ্টিটা গলতে যতটা টাইম লাগবে ততক্ষণ টাইম পর্যন্তই আর পায়েসটা তৈরি করতে হবে।
এই পায়েসটা আগে আমি বাতাসা বা চিনি বা গুড় এইসব দিয়ে করেছি অনেকবারই, কিন্তু মিষ্টি দিয়ে আমি এর আগে কখনো পায়েস তৈরি করিনি। এটা আমি আমাদের তিনতলার ফ্ল্যাটে যে মাসিমা থাকেন ওনার কাছ থেকে শিখেছি। উনি একবার খুব সুন্দর এই পায়েস করেছিলেন, আমার খেতে খুব ভালো লেগেছিলো এবং সৌনকেরও খুব পছন্দ হয়েছিল। তো ওনাকে জিজ্ঞাসা করাতে তখন উনি বললেন যে উনি মিষ্টি দিয়ে বেসিক্যালি পায়েস করেন, তো ওই জন্য পায়েসটা বেশ ঘন ঘনও হয় এবং খেতেও খুব ভালো হয়। তাই এটা আমি ঠাকুরের ভোগের জন্য প্রথমবার মিষ্টি দিয়ে পায়েসটা তৈরি করলাম।
এই ছোট বাটিটা করে এক বাটি পায়েস আমি ঠাকুরকে ভোগ দেবো, আর বাকিটা অন্য একটা বাটিতে আলাদা করে তুলে রাখছি। বেশ সুন্দর করেই কিন্তু রথটা সাজানো হয়েছে বলুন। একতলা রথ ছোট্ট, তাই ছোট্টর মধ্যে কিন্তু খুব সুন্দর সাজিয়েছে ওরা। দোতলা তিনতলা হলে আরও খুব সুন্দর করে সাজানো যায়, বাট নেই যখন, যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকি। এবং এটাকেই ওরা এত সুন্দর করে সাজিয়েছে যে সত্যিই চোখ ফেরানো যাচ্ছে না। এবারে এদিকটাতে আমি পায়েসের বাটিটা রেখে দিই। এই সৌনকও অলরেডি ফুল মিষ্টি টিষ্টি এগুলো সাজানো শুরু করেছে দেখলাম। পায়েসের বাটিটা তাই আমি এখানে ওর কাছে দিয়ে গেলাম। বাকি ও মিষ্টির থালাটা সাজাচ্ছে, ফলটা কাটা হয়নি এখনও, শুরু করবে হয়তো কাটা। এবারে ভোগের খিচুড়ির মশলাটা তৈরি করব। তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে সমস্ত ফোড়নগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে দিলাম তিন থেকে চারটি তেজপাতা, তার সাথে শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু গোটা জিরে দিয়ে দেবো।
ফোড়নগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন আদা জিরে বাটা।
আদাটা সামান্য ভাজা হয়ে যাওয়ার পরে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে পরেই দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলা হিসেবে ব্যবহার করছি জিরের গুঁড়ো, তার সাথে হলুদ গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। খুব বেশি ঝাল একদমই করবো না, সেই কারণে আলাদা করে রান্নায় কোনো কাঁচা লঙ্কা আমি দিইনি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতন সন্দক নুন। এইখানে নুন দেওয়াটা একটু বুঝে শুনেই দিতে হলো, কারণ যেহেতু এটা আমি টেস্ট করতে পারবো না, তো আন্দাজেই একটু নুন দিয়ে দিলাম। আশা করি ঠিকঠাকই হবে। ঠাকুরের পুজোর ভোগ ঠাকুর ঠিক নিজের মতন করে তৈরি করে নেন, এটা আমি প্রতিবার দেখেছি। আন্দাজ করে এর মধ্যে এবারে আমি দিয়ে দিলাম সামান্য কিছু চিনি। চিনিটা এর মধ্যে একদম মিশে গেলে পরে তারপরে এই যে পুরো মশলাটা, এটা আমি এই চাল আর ডাল যেটা অলরেডি সেদ্ধ হয়ে আছে এর সাথে মিশিয়ে আর একবার একটু ফুটিয়ে নেব। একটু জল দিয়ে নিচ্ছি যাতে চিনিটা তাড়াতাড়ি একটু গুলে যায়। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি।
মশলাটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো ঘি। ঠাকুরের খিচুড়ির ভোগ আর তার মধ্যে ঘি যাবে না, এটা তো হতে পারে না, তাই একটু আন্দাজ মতন করে ঘি দিয়ে দিচ্ছি। সমস্ত মশলাপাতি বা চিনি, নুন, ঘি যাই দিচ্ছি সবই নিজের আন্দাজ মতন করেই দিচ্ছি, কোনোটার এক্স্যাক্ট কিছু মেজারমেন্ট নেই। যেটা মনে হচ্ছে যে এইটা অবধি দিলে হয়তো ঠিক হবে সেভাবেই দিয়ে যাচ্ছি। ঠাকুর জগন্নাথ তিনি দেখবেন সব কিছু যেন ঠিকঠাক হয়। গেছে মশলা কষানো। এবারে এটাকে আমি এই ভাতের মধ্যে দিয়ে দেবো, যেটা অলরেডি সেদ্ধ হয়ে আছে। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটু এটাকে ফুটতে দেবো।
খিচুড়িটা একদম টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। নামিয়ে একটা ঠাকুরের বাটিতে এটাকে নিয়ে এবারে জগন্নাথ দেবকে প্রসাদ হিসেবে অর্পণ করব। তার আগে যে কড়াইটাতে আমি খিচুড়ির মশলাটা তৈরি করেছিলাম ওর মধ্যে আর বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এর মধ্যে একটু আলুর দমের আলুগুলো ভেজে নেব, আর ততক্ষণ এই আলুটা ভাজা হতে হতে আমি খিচুড়িটা বেড়ে নিচ্ছি। আলুগুলো সামান্য ভেজে তুলে নিয়েছি আর একটা পাত্রে। এবারে এর মধ্যে দিয়ে দেব কিছু ফোড়ন। ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। ফোড়নগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। এরপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলার উপকরণগুলো খুব ভালো করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুটা কাজু বাদাম আর চালমগজ ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিতে পেস্ট করে সেই পেস্টটা এবারে এর মধ্যে দিয়ে দেবো, কারণ মশলাটা একদম ভালোভাবে কষে গেছে। এটা দিয়ে আরও কিছুটা সময় এটাকে কষিয়ে নেব, দেখবেন খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হবে। মশলাটা তো খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে মিশিয়ে দু মিনিট মতন একটু একই সাথে মিডিয়াম ফ্লেমে এটাকে কষিয়ে নিচ্ছি। তারপর জল দিয়ে ঢেকে দেবো। ওপরে এর মধ্যে অ্যাড করে দিলাম কিছুটা কিশমিশ আর কাজু। এটা কম্পালসারি ছিল না, বাট যেহেতু পুজোর প্রসাদ তো তো সেই কারণের জন্য সব কিছুতেই একটু ঘি, কাজু, কিশমিশ এগুলো দিলে আর কি জিনিসটা খেতে ভালো হয়। তাই মশলাটা ভালো করে আলুর সাথে মিশে গেছে। এবার এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি।
মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি দেব না, যেহেতু মাখা মাখা হবে। শুধুমাত্র এটুকু খেয়াল রাখতে হবে যাতে আলুগুলো গলে যায়, সেই পরিমাণ জল দিলেই হবে। আলু ভাজার সময় আর মশলা কষানোর সময় নুন চিনি দিয়ে দিয়েছিলাম, আন্দাজ করেই দিয়েছি, জানি না আদৌ কি হবে। এখন এটা বোঝা যাবে যখন ঠাকুরকে ভোগ নিবেদন করার পর আমরা এটা প্রসাদ হিসেবে খাবো। আশা করি ঠিকঠাকই হবে।
দিবা নে, জ্যোতির সাথে ধর, এই দিকে চলে আসো। হ্যাঁ এই তো।
সন্ধ্যের দিকে পাড়াতেও বেশ কয়েকটি সুন্দর সুন্দর রথ বেরিয়েছিল, যেখানে বিভিন্ন সংস্থা বা বিভিন্ন মন্দির থেকে অনেকেই কীর্তন করতে করতে রথযাত্রা নিয়ে বেরিয়েছিলেন। কি সুন্দর করে যে রথগুলো সাজিয়েছেন, এত অপূর্ব করে। আর তার সাথে তো জগন্নাথ, বলরাম, সুভদ্রা প্রত্যেককেই এত সুন্দর করে সাজিয়েছে যে চোখ ফেরানো যাচ্ছিল না। আমি আবার দৌড়ে দৌড়ে গেলাম, গিয়ে একটু রথের রশিটা ধরে টেনে নিলাম। এই সৌভাগ্য তো আর সবসময় সবার হয়ে ওঠে না। যাক, আমাদের কপালে সেটা ছিল। আমি বেশ দু তিনটে রথ তো টেনেইছি, বেশ দোতলা তিনতলা বড় বড় সুন্দর রথ। এই আর একটা রথ যাচ্ছে, দেখুন কি সুন্দর করে সাজিয়েছে রথটা। খুব সুন্দর নাম সংকীর্তন হতে হতে রথগুলো যাচ্ছে বাড়ির পাশ থেকে। আর তেমনই অপরূপ জগন্নাথের এই দর্শন, কি সুন্দর রথগুলোও সাজিয়েছে, খুব অপূর্ব, দারুণ লাগছে। আশা করি আপনাদের প্রত্যেকের বাড়ির আশেপাশ থেকেই এবছর বা অন্যান্য প্রতি বছরই এরকম রথের শোভাযাত্রা বেরোয়। আমার তো ভীষণই ভালো লাগে। আমি এই রথটাও আবার একটু দড়ি টেনে নিলাম। সৌনক তো যাবে উল্টো রথে পুরীতে। পুরীতে আসলে খুব ভিড় হয় বলে আমি যেতে ভয় পাই, এত ভিড়ভাট্টার মধ্যে অসুবিধা হয়, ওই কারণে আমি আর যেতে পারি না। সৌনক যায় প্রতি বছর।
তাহলে বন্ধুরা, আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি আপনার প্রত্যেকে সবাই ভালো থাকবেন আর খুব আনন্দ সহকারে রথযাত্রার এই সপ্তাহটি আপনারা সবাই একসাথে পালন করুন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে।